আচ্ছা, দ্বিতীয় ক্রম বিক্রিয়া কোন সময়ে হার প্রারম্ভিক হারে 1/16 গুণ হয়, এই সময় কত শতাংশ বিক্রিয়া সম্পন্ন হবে? আচ্ছা, তোমরা একটা বিক্রিয়ার হার আর হার, এই দেখো বিক্রিয়ার হার যেটা আছে, বিক্রিয়ার হার তোমরা জানো যে বিক্রিয়ার হার মানে রেট, এই যে আর, আর সমান লেখা যায় কি লেখা যায় কে ইন্টু এ, মানে এ হলো তোমার ঘনমাত্রা, কে ইন্টু সি দিই আমি, কে ইন্টু সি, এটার ঘনমাত্রা, এর ক্রম যত হবে উপরে হয় তত। দ্বিতীয় ক্রম বলছে, তাহলে এইটা হয় নর্মালি, ঠিক আছে? তাহলে এটা হলো বিক্রিয়ার হার সমান, এটা তোমরা একটু মনে রেখো ক্রম, ঠিক আছে? এটা হলো এখন তোমার বলছে কোন সময় এর বিক্রিয়ার হার, মানে একটা সময় বিক্রিয়ার হার এর প্রথম যে হার ছিল প্রারম্ভিক হারের এত গুণ, তার মানে এখানে একটা R1 আছে একটা R2 আছে, ঠিক আছে? এটা হলো প্রথম হার, আর এটা হলো ওই যে কোনো সময় যেটা বলছে এটা হলো ওই সময়ের হার। তাহলে ওই সময়ের হার সমান আমি কে, হার ধ্রুবক সবসময় একই থাকে, যদি বিক্রিয়ার তাপমাত্রা তুমি না চেঞ্জ করো হার ধ্রুবক একই থাকে। তাহলে কে ইন্টু ওই টাইমে ঘনমাত্রা অবশ্যই সেম থাকবে না, ঘনমাত্রা চেঞ্জ হবে। তাহলে ওই ক্ষেত্রে আমি C2 ধরলাম ইন্টু যেহেতু হার ধ্রুবক 2 মানে স্কোয়ার, ঠিক আছে? যেহেতু বিক্রিয়ার ক্রম 2, দ্বিতীয় ক্রম মানে এখানে স্কোয়ার। আবার প্রাথমিক হার যেটা ছিল, প্রাথমিক হার সমান ওই যে হার ধ্রুবক কে কিন্তু ওইটাই থাকবে যেহেতু তাপমাত্রা সেম, কিন্তু প্রাথমিক যে হার ছিল তখন তো ঘনমাত্রা একরকম আসছিল, কারণ ঘনমাত্রা তো চেঞ্জ হয় এটা, তাহলে তখন হবে এইটা। তাহলে তোমার এখানে বলছে যে লাস্ট যে বিক্রিয়ার হারটা এটা প্রারম্ভিক হারের 1/16 গুণ, তাহলে R2 সমান আমি কি লিখতে পারি যে R1/16, তাই না? R1 এর 1/16 গুণ মানে কি R1 into 1/16 মানে এটা লিখতে পারি, তাহলে এটা কিন্তু লিখতে পারি। তাহলে এখন দেখবা যে আমি যদি কি করি, এটারে ভাগ এটা করি, ওইটা ভাগ এটা, মানে 2 ভাগ 1 ভাগ 2, এটা যদি আমি করি নর্মালি তাহলে দেখবা যে 1/16, ঠিক আছে, into C2 square by C1 square হয়ে যায়, ঠিক আছে? অতএব C2 by C1 into 1/4, ঠিক আছে? অতএব C2 সমান কত হয় C1/4। তার মানে ওই যে যেই সময়ের বিক্রিয়ার হার চাইছে ওই সময় বিক্রিয়কের যে ঘনমাত্রা ছিল ওইটা হলো আদি ঘনমাত্রার 1/4, ঠিক আছে? আদি ঘনমাত্রার 1/4 গুণ, ঠিক আছে? তাহলে যেই সময় বিক্রিয়া তোমার কি চাইছে ওই সময় কত শতাংশ বিক্রিয়া সম্পন্ন হয়, তাহলে ওই সময়ে আমি দেখছিলাম যে বিক্রিয়কের ঘনমাত্রা ছিল কত, আদি ঘনমাত্রা 1/4 গুণ, আদি ঘনমাত্রা ছিল এত, এর ছিল 1/4 গুণ, মানে এটা হলো তোমার কি আছে অবশিষ্ট আছে, ঠিক আছে? মানে ওই টাইমে বিক্রিয়ক এতটুকু আমার আছে, বিক্রিয়কের ঘনমাত্রা এত, তাহলে শেষ হয়েছে কত, আগে ছিল C1 আর ওই সময় আছে C1/4, তাহলে শেষ হয়েছে কত C1 minus C1/4, তাই না? তাহলে শেষ হয়েছে কত? C1 minus C1 by 4। যে সময় আমার বিক্রিয়ার হার বের করতে বলছে ওই টাইমে কিন্তু বিক্রিয়ার ঘনমাত্রা আমার এত আমি পাইলাম, ঠিক আছে? তাহলে আগে ছিল C1, পরে হয়েছে C1 by 4, তাহলে আমার শেষ হয়েছে কত? C1 minus C1 by 4, এত আমার শেষ হয়েছে বা অংশগ্রহণ করছে, অংশগ্রহণ করছে বলছে, তার মানে কতটা শেষ হয়েছে বা অংশগ্রহণ করছে। তাহলে এইটাই, এটার সাথে যদি পার্সেন্টেজ করো তাইলে তো হয়। তাহলে এটা দেখবা, হিসাব করে দেখবা কত, এখানে হলো 4, 4 C1 মানে কি 3 C1, ঠিক আছে? তার মানে এতটুকু আমার অংশগ্রহণ করছে, 3 C1 by 4 এতটুকু আমার অংশগ্রহণ করছে। অ্যান্ড 3 বাই 4 মানে কত? 75%। যদি পার্সেন্টেজ করো 3 বাই 4 কিন্তু 75, তাহলে এটা দেখো 75। কারণ পার্সেন্টেজ করে আমরা মানে কি করি, এইটা ভাগ আদি, আদি ছিল কি C1 into 100%, normal ঐকিক নিয়ম। তাহলে C1 C1 কাটা, ওই 3 বাই 4 মানে 75, ঠিক আছে? তোমার এটা আবার পরে করা লাগবে না। তাহলে তুমি দেখছো C1 by 4, আচ্ছা এটা দিয়ে তুমি বুঝতেছো C1 by 4 মানে কি 25%, C1 by 4 মানে কি 1 বাই 4 মানে কি C1 এর 25% এখন আমার অবশিষ্ট আছে, তাহলে বিক্রিয়া করছে 75%, নর্মাল নিয়ম এটা। তাহলে একটু ঠান্ডা মাথায় দেখা লাগবে, এই যে সূত্র মনে রাখা লাগবে, ঠিক আছে? এরা ম্যাক্সিমাম এই কম্পেয়ার করা জিনিসগুলো দেয়। এই যে দেখো আবার কম্পেয়ার, দুই তাপমাত্রায় বলছে দ্বিতীয় বিক্রিয়া সক্রিয়ণ শক্তি কত, এই দেখো এটা আবার ওই যে আগের যে আমরা সূত্র দেখালাম ওই সূত্রে কিন্তু অনেক বড় একটা ভার্সন, ঠিক আছে? এরা অনেক বড় বড় দেয়। এই এত তাপমাত্রা এত তাপমাত্রা উন্নতি করলে বিক্রিয়ার হার 4 গুণ বাড়ে, এত তাপমাত্রা এত তাপমাত্রা 4 গুণ বাড়ে। তাহলে এখান থেকে আমি দেখো 4 গুণ মানে K2 by K1, এটা কিন্তু 4 হয়ে গেল, কারণ এখানে K2টা আমার কি 4 K1, তাই না? তাহলে উপরে K2 নিচে K1, আমি একবার 4 লিখলাম, ইন্টু এখানে E1 EA by কত 8.31, আচ্ছা এগুলা কাটাকাটি চলে যাবে দেখো আর, ঠিক আছে, ইন্টু 1 বাই আদি আমার মানে ছোট তাপমাত্রা 1 বাই 275 মাইনাস 1 বাই 375, এটা হলো 4 গুণ বাড়ে একই তাপমাত্রায় অন্য একটা বিক্রিয়ার হার। আচ্ছা এটা হলো 8 গুণ বাড়ে বলছে, 8 গুণ, তাহলে এটা হবে 8, ঠিক আছে? বলছে একই তাপমাত্রায় অন্য একটা বিক্রিয়া 4 গুণ বৃদ্ধি পায়, ঠিক আছে? তাহলে যেহেতু বিক্রিয়া অন্য, ফলে তার সক্রিয়ণ শক্তি অবশ্যই আলাদা, ফলে অন্য একটা বিক্রিয়া কি 4 গুণ বাড়ে, মানে এটা 4 হবে ইন্টু ওইটার সক্রিয়ণ দেখো 4 গুণ বৃদ্ধি পায়, প্রথম বিক্রিয়ার সক্রিয়ণ শক্তি 3, ফলে এই যে এইটা কিন্তু 3 দেওয়া আছে আমার 3, ঠিক আছে? আর এটা কিন্তু 4, এই ক্ষেত্রে আমার কি ই আর একই তাপমাত্রায়, মানে তাপমাত্রা এইটাই আছে 1 বাই 275, 1 বাই 275 এইটা, ঠিক আছে? তাহলে দেখো এটা লন 8, এটা লন 4, এখানে 3 মান দেওয়া আছে, আর তো দুইটার একই, এটা ওইটা। তাহলে এখানে তোমার শুধু এই বিক্রিয়ার যেটা বলছে এর ইয়ে বের করতে বলছে, তাহলে এইটা ভাগ এটা তুমি করবা, তো এইটা ভাগ এইটা করলে আমার কি হয় দেখো, এই যে লন 8 বাই লন 4, ইন্টু এটা বা এটা গেলে দেখো এখানে কি আমার আর আর কাটা চলে যায়, তাহলে 3 বাই কি ই এ থাকে, আর এইটা তো আমার কাটাকাটি চলে যায়, এটা তো একই এ পোর্শন, তাহলে কি হলো এটা দেখো এই যে এ, অতএব ই এ সমান কি, তো এরা শুধু মানে হুদাই এরা এত বড় দেয় বুঝছো, কিন্তু জিনিসগুলো কিন্তু আসলে ছোট। তোমার ঠান্ডা মাথায় এত বড় পড়লেই দেখবো অনেকে ভয় পায় স্কিপ করে গেছো, বাট ওরা কিন্তু আসলে ইগুলো ছোট ছোটই দেয়। ইন্টু 3, তাহলে এটা হিসাব করে দেখো ln 4 by ln 8 into 3, এটা যদি করো তখন দেখবে কত পাবা, এ 1.2 পাইতে পারো। ln 4 by ln 8, এটা একটু করে তোমরা দেখবে আসলে কত পাইতেছো, নর্মাল 2 পাওয়ার কথা, ঠিক আছে, 2 পাওয়ার কথা এটা অ্যান্সার। তাহলে গেল ওই একই সূত্র, দেখছো এই সূত্র দেখুন অনেকবার রিপিট করছে। কেসি 2 বিশিষ্ট একটি অভিমুখী বিক্রিয়ার এ আর বি প্রারম্ভিক ঘনমাত্রা যথাক্রমে এত আর এত হলে বিক্রিয়াটি সাম্যাবস্থা, তাহলে বিক্রিয়া আমার এ আর বি, ঠিক আছে, এ আর বি এর প্রারম্ভিক ঘনমাত্রা, তাহলে এ এর প্রারম্ভিক ঘনমাত্রা 0.5 ইন্টু এটা হলো 0.1, ঠিক আছে। এখন একটা কথা দেখো, আর আমরা নর্মালি দেখতাম একটা আমার 0 দিত, একটা আমার পুরা দিত, আর একটা আমার 0 দিত, তো আমি জানতাম অবশ্যই এই দিক বিক্রিয়া করবে, বাট এখানে এরও পরিমাণ আছে, এরও পরিমাণ আছে, তাহলে এমনও হইতে পারে যে 0.5 0.1 এরা হইতে পারে এই দিকেও যাইতে পারে, অথবা 0.1 থেকে এই দিকেও যেতে পারে। এখন তোমরা মনে করো এটার মান তো বড়, বড় থেকে ছোট থেকে যাবে, না, বড় থেকে ছোট থেকে যাবে এটা কোনো নিয়ম নেই, ঠিক আছে। সাম্য অবস্থায় যখন যাবে তখন দুইজনের ঘনমাত্রা আলাদা থাকতে পারে, ঠিক আছে, যখন একবার ব্যালেন্স থাকবে তখন যাবে এমন না, এর হয়তো 5 আর 3, 3 থেকেও 5-এর দিকে যেতে পারে, এটা অন্য বিষয়ের উপর নির্ভর করে। তাহলে যেহেতু আর 0.5 আর 0.1, তাহলে আমি ঠিকঠাক বুঝতেছি না আসলে এই যে বিক্রিয়কটা কি আসলে কমতেছে, মানে বিক্রিয়কটা কি উৎপাদ তৈরি করতেছে নাকি উৎপাদটা বিক্রিয়ক তৈরি করতেছে, এই কোন পর্যায়ে আছে এটা কিন্তু আমি আসলে বুঝতেছি না। তো এটা বোঝার জন্য দেখো কেসির মান 2 দেওয়া আছে, ঠিক আছে। তো এটা বোঝার একটা শর্টকাটই আছে যে তুমি এক কাজ করবা, কিউসি বের করবা। কিউসি মানে এই কেসি তো আমার সাম্য অবস্থায় বের করে, বাট অন্য যে কোনো অবস্থায় যদি উৎপাদের ঘনমাত্রা বা বিক্রিয়কের ঘনমাত্রা করো সেটা তুমি কিউসি পাও। তাহলে উৎপাদের ঘনমাত্রা হলো 0.1 বাই বিক্রিয়কের ঘনমাত্রা 0.5, তাহলে এইটা তুমি যদি বের করো কত পাবা, 0.1 ভাগ 0.5 মানে কি 1/5, 1/5 মানে কি 0.2, তাই না, 0.2। এখন তুমি জানো যে কেসি গ্রেটার দেন কিউসি, এই কেসি গ্রেটার দেন কেসি রে বাম পাশে রাখবা কিউসি রে, এখানে কেসি অবশ্যই বড়, ফলে বিক্রিয়া সামনের দিকে যাবে, ফলে অবশ্যই এখানে এ কমতেছে আর বি বাড়তেছে, ঠিক আছে। যেহেতু এটা 0 ছিল না এই জন্য আমরা আসলে বুঝতে পারিনি যে কোন দিকে হইতেছে। তো আমি এখন শিওর হয়ে গেলাম, তোমরা এই জিনিসটা খালি মনে রাখবা যে এমন তোমরা কেসি রে বামে লিখবা কিউসি রে লিখবা, যদি দেখো কেসি বড় মানে এই যে এইদিকে যাইতেছে না, মানে সামনের দিকে যাইতেছে, বুঝতেছো, এই চিহ্নটা দিয়ে তো বোঝায়, যেহেতু কেসি বড় ফলে বিক্রিয়া কিন্তু সামনের দিকে যাবে, ঠিক আছে, বিক্রিয়া সামনের দিকে যাবে। যদি দেখতে কিউসি বড় হইতেছে ফলে এ কিন্তু এইদিকে আসবে, ঠিক আছে, এইদিকে আসবে, এইটা হলো নিয়ম। তাহলে 0.5 0. যদি দেখতেছো অবশ্যই এটা বাইরের দিকে যাবে, ফলে বিক্রিয়ক আমার কমবে আর উৎপাদ আমার বাড়বে, ফলে বিক্রিয়ক কমবে। এটা হলো প্রাথমিক অবস্থায় দেওয়া আছে, আমি ধরি সাম্য অবস্থায় এই যেহেতু কমবে, আমি ধরলাম এক্স পরিমাণ কমতেছে, এটা হলো সাম্য অবস্থায়। আর এর থেকে এক্স কমতেছে মানে এর এক্স বাড়তেছে, 0.1 প্লাস এক্স, ঠিক আছে? তাহলে সাম্য অবস্থায় কিন্তু এর এত মোল, এর এত মোল, তাহলে সাম্য অবস্থায় মোট মোল, সাম্য অবস্থায় মোট কত? 0.5 মাইনাস এক্স, এই দুটো যদি যোগ করো সাম্য অবস্থায় মোট কত হয়? 0.6 পাও, ঠিক আছে? এখন তোমারে বলছে সাম্য অবস্থায় বি এর ঘনমাত্রা কত, এই যে কেসির মান দেওয়া আছে, তাহলে কেসি এখন সমান তুমি কি জানো? কেসি সমান তুমি কি জানো? এত, আর বি এর ঘনমাত্রা এত এত হলে বিক্রিয়ার সাম্য অবস্থায় বি এর ঘনমাত্রা বের করো। তো সাম্য অবস্থায় দেখো, সাম্য অবস্থায় এই কেসি সমান কি জানো? উৎপাদের ঘনমাত্রা বা বিক্রিয়কের ঘনমাত্রা, তাই না? কেসি সবসময় আমরা সাম্য অবস্থায় বের করি, সাম্য অবস্থায় উৎপাদের ঘনমাত্রা বা বিক্রিয়কের ঘনমাত্রা। তাহলে উৎপাদের ঘনমাত্রা এখানে বি, উৎপাদের ঘনমাত্রা বি বা বিক্রিয়কের ঘনমাত্রা এ। তোমার কি চাইছে? সাম্য অবস্থায় বি এর ঘনমাত্রাই চাইছে। আচ্ছা, তাহলে এখানে বি আর এ, এখানে সাম্য অবস্থায় উৎপাদের ঘনমাত্রা, সাম্য অবস্থায় উৎপাদের মোল আছে কত? বি এর মোল 0.1, 0.1 প্লাস প্লাস এক্স, তাই না? এটা হলো মোল, মোল ভাগ যদি আমি আয়তন করি তাহলে আমি ঘনমাত্রা পাই। তাহলে আয়তন তো এখানে তোমার দেওয়া নাই, আমি ধরলাম ভি ধরলাম, ঠিক আছে? আয়তন ভি বাই বিক্রিয়কের ঘনমাত্রা, বিক্রিয়কের ঘনমাত্রা 0.5 মাইনাস এক্স বাই ভি, তাহলে ভি ভি কাটা, উপরে থাকে 0.1 প্লাস এক্স, নিচে হলো 0.5 মাইনাস এক্স। এটা সমান কেসির মান আমার দেওয়া আছে 2, তাহলে এটা সমান আমার 2, ঠিক আছে? তাহলে আমি যদি একটু ই করি, কোনাকুনি গুণ করি, তাহলে দেখবা 0.1 প্লাস এক্স ইন্টু 2 দিয়ে গুণ করলে হয় 1 মাইনাস 2x, তাই না? তাহলে 3x সমান আমার কত? 0.9, অর্থাৎ এক্স সমান আমার কত? 0.1। তাহলে এক্স সমান আমার 0.1 বের হইল, ঠিক আছে? তাহলে তুমি সাম্য অবস্থায়, এই যে সাম্য অবস্থায়, সাম্য অবস্থায় আর ঘনমাত্রা কিন্তু এইটা ধরছিলা, সাম্য অবস্থায় বি এর ঘনমাত্রা ছিল কত? এই যে এটা, ঠিক আছে? সাম্য অবস্থায় বি এর ঘনমাত্রা ছিল এই যে এটা ছিল সাম্য অবস্থায় বি এর ঘনমাত্রা, তাহলে এক্স এর মান তো 0.1 পাইলেই, ঠিক আছে? তোমার সাম্য অবস্থায় বি এর ঘনমাত্রা কত? তাহলে 0.1, 0.1 প্লাস আমার কত? 0.1, মানে হয়তো কত হইতেছে? 0.2। সাম্য অবস্থায় বি এর ঘনমাত্রা, বিক্রিয়াটির সাম্য অবস্থায় বি এর ঘনমাত্রা কত? ঠিকই আছে এটাই, ঠিক আছে? যেহেতু এখানে বলছে যে এ আর বি, এ ও বি এর প্রারম্ভিক ঘনমাত্রা 0.5 ও 0.1 হলে, তাহলে এর ঘনমাত্রা 0.5, বি এর ঘনমাত্রা 0.1, ঠিক আছে? তাহলে যেহেতু এটা কমতেছে, বিক্রিয়া যেহেতু সামনের দিকে যেতেছে, ফলে এই কমবে, 0.5 মাইনাস এক্স, এটা হলো 0.1 প্লাস এক্স। সাম্য অবস্থায় আমরা জানি যে উৎপাদের ঘনমাত্রা বিক্রিয়কের ঘনমাত্রা, উৎপাদের মধ্যে 0.1 প্লাস এক্স, নিজের হলো বিক্রিয়কের, কোনাকুনি গুণ করে আমরা এক্স এর মান পাইছি 0.1, ঠিক আছে? সরি, এটা তো 0.1 হবে না, এটা 0.3 হবে, তাই না? 3 দিয়ে ভাগ করলে কত হয়, 3 তিরিকে 9, 3, তাহলে এটা 0.1 প্লাস 0.3 মানে কি 0.4 আসে অ্যান্সার, এই যে 0.4, ঠিক আছে? তাহলে এটা নর্মাল কথা, এক কথায় কেসি সমান উৎপাদের বাই বিক্রয়কের বি করবা, সাম্য অবস্থায় এটা বের করা লাগে তোমরা সবাই জানো, এটা থেকে এক্স মাইনাস, এটা থেকে এক্স প্লাস করা লাগে, দেন এটা উৎপাদ বিক্রয় করলে এখানে তুমি এক্স এর মান পাইতেছো, পরে এটা যোগ করে এই করতেছো, ঠিক আছে? সাম্য অবস্থায় যদি তোমার এর ঘনমাত্রা বের করতে বলতো তাহলে 0.5 মাইনাস 0.3, ঠিক আছে, মানে 0.2 আসতো। তারপরে দেখো এত তাপমাত্রায় এত বিক্রিয়া কেপি এত হলে, আচ্ছা কেপি এত দিছে, তাহলে এখানে আচ্ছা এটার মান কিন্তু কেসি, ঠিক আছে, যেহেতু মোল পার মিটার কিউব বলছে এখানে কেসি হবে, তাহলে কেপি সমান কেসি, এটা তোমরা জানো, কেপি সমান KC into RT del N, এখানে দেওয়া আছে 8, এখানে কে এর মান দেওয়া আছে 8.314 গুণন 10 to the power 2 into KC, এখানে 0.0821 ইন্টু তাপমাত্রা কত 300, আর উৎপাদের হলো 2 মোল, বিক্রয়ক 1 মোল মানে 1, তাহলে কেসি হবে কোনটা, এটারে ওটা দিয়ে ভাগ করবা, ভাগ করার পর যেটা পাবা সেটা দিয়ে যদি ভাগ করো তখন দেখবা কত পাও, যে কোনো একটা মান তোমরা এখানে পাবা, ঠিক আছে, যে কোনো একটা মান পাবা, এটা একটু হিসাব করে দেখবা।